বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সারাসারি করতে পারেন, সেই সাথে দেখতেও মাশাআল্লাহ। দিয়ে শুরু করবো। পাত্তি প্যাটাটা সাইজ কেমন নটটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এই পেয়ারটা চাইতেছি 1000, কিন্তু দুই পেয়ার একসাথে নিলে দুই পেয়ার কবুতর রকম একদম 1500।
1500।
জি,
দর্শক এই এই প্যাডটা জোড়া নিতে পারেন।
পেয়ারটা ভাইজান একদম ছাড়াছাড়ি করা পারবেন 100%।
নরের চোখ দেখেন না, পানির দামে দিবেন
যে তিনটা ফাইনাল 1500, এক লগে নিতে হবে, ভাঙ্গা দুম না। 300 টাকা পিস।
তিনটা 1500, 300 টাকা পিস।
জি, কিচ্ছু করার নাই আর জীবনের ভিডিও দেব।
দর্শক 300 টাকা। নরের সাইজ অনেক টপ কোয়ালিটি একটা পেয়ার। দর্শক 2000 টাকা চাইলেন না ভাই, ধরে দেখে দেন।
তোর নাম 4000।
দর্শক এখন একটা একদম মাশাআল্লাহ দেখেন
440 ইয়ার মানে 440 না, মানে 6।
মাশাআল্লাহ, দুইটাই নর এখানে না, একটু কম হবে দর্শক।
হ্যাঁ, কিছু কম আছে। হ্যাঁ, আপনি তো করে দিয়েছেন, দেন 200 কম।
দর্শক পাতে আর একটা পেয়ার আছে ডিম সহ।
শান্তি ভাই, দেন এক চাইলে তো 2000 খেতে খেতে।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? ভাই তারা ভাই আপনি কেমন আছেন?
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন যাচ্ছে আপনার ভাই?
এ আল্লাহ রাখছে ভাই, আপনার দোয়ায় দোয়া করেন মরণের ভালো থাকুন কেমনে
কি ভাই আমি আপনার মরণের দোয়া করবো কেন? দর্শক আজকে চলে আসছি কিন্তু আবার তারা ভাইয়ের ছাদে। আর জানেন যে তারা ভাই লাস্ট অনেকদিন ভিডিও দেয় নাই, তো অনেক কবুতর কালেকশন আছে এবং টপ কোয়ালিটি কবুতর কালেকশন আছে। তো যদি পুরো ভিডিওটা দেখেন আশা করি আপনার পছন্দের দুই একটা পেয়ার অবশ্যই পাবেন। যে এই একটা পেয়ার আছে সিলভার, যেটা হচ্ছে ডিম পেয়ারা কিন্তু অলমোস্ট সময় হয়ে গেছে যতটুকু বুঝতেছি।
সময় হয়ে গেছে।
তারপরে এখানে আছে একটা মিলিটারি পেয়ার, এটা বিক্রি না?
এরই বিক্রি না, না না, মেলের বেচা হয়ে গেছে।
না আচ্ছা আচ্ছা, মিলিটারি বিক্রি হয়ে গেছে। এছাড়াও পাতি বেশ কিছু পেয়ার আছে, সেই সাথে সিলভার কিছু পেয়ার আছে, সেই সাথে সারাসারি লাইনের ভালো ভালো বাচ্চা কিছু আছে, সেই সাথে হচ্ছে আপনার বাঘা অনেকগুলো কবুতর আছে।
হুম হুম, বাচ্চাও আছে।
তো চলেন আসলে কবুতর কতগুলো দেখাবো জানি না, তবে চেষ্টা করবো দেখানোর জন্য। তো আবারও বলি দর্শক, পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনি আপনার পছন্দের পেয়ারটা পাবেন। আর আজকে দামও আশা করি একটু কমের মধ্যে থাকবে। ভাই আমাকে যেটা বললো যে ভাই কবুতর কালেকশন বেশি, দাম কমাই দিবেন ইনশাল্লাহ।
হুম,
চলেন শুরু করি দর্শক। প্রথমে আমরা কিন্তু এই পাত্তি পেয়ারটা দিয়ে শুরু করবো। পাত্তি পেয়ারটা একটা টপ কোয়ালিটি পাত্তি পেয়ার, দেখেন মাশাল্লাহ। এটা একটু ধরেন তো তারা ভাই। তো পাত্তি পেয়ারটা আপনাদের কাছে কেমন লাগে দেখেন, শুধু আমার কাছে ভালো লাগলে হবে না। পাত্তি পেয়ারটা একটু ধরে দেখেন ভাই।
ভিডিও কি হিন্দি করবেন না এই খাঁচায় দেবো?
হ্যাঁ এখান এইটা এখান থেকে দেখে, এটা এই খাঁচার থেকে দেখে দিব।
এই খাঁচাতে দেওয়া দিবেন?
দেখেন মাশাআল্লাহ, এইটা মাদিটা।
এটা মাদি শাওন ভাই, মাদিটাই বড়। জি,
আচ্ছা আচ্ছা, দেখেন চোখটা ধরেন তো, ক্ষমাটা একটু দেখি। ঠিক আছে, তাহলে নটটা ধরেন। এতক্ষণ মানে আমি তো বলছি এটা একটা মাদি, সরি নর মনে করছে ওইটা।
একদম দোনো কবুতরই মাশাআল্লাহ ডবল বাড়ালা।
হ্যাঁ অনেক বড় সাইজের মাশাআল্লাহ। তো যারা আসলে ভালো পাত্তি কবুতর চান তারা এই প্যাডটা দেখতে পারেন। কে যেন আমাকে পাত্তির জন্য ফোন দিয়েছিলেন বেশ কিছুদিন আগে, তো আপনি ভাই যদি দেখে থাকেন ভিডিওটা দেখতে পারেন। পুরান ঢাকা থেকে কবুতর কিনছিলেন পরে আপনি।
আমার কাছ থেকে কোয়ালিটি ফুল পাত্তি না বলে করতে পারবো, এতটুকু করে দিলাম। জীবন ভরা তো লাল পাত্তি বেছিলাম।
ভাই পাত্তি এই প্যাডটা কত চাচ্ছেন বলেন?
একটা চাইলে 4000, একদম 3500 সামনে।
3500।
জি,
আর 200 টাকা কমাই দেন,
আপনি তো করে দিয়েছেন, দেন 200 কম, 3300, 3200 রাখেন মিল মতো।
3200।
হ্যাঁ, জান আর কি করুম,
মাশাআল্লাহ দর্শক, টপ কোয়ালিটি কবুতর, আর সাইজ শেপ সব দিকে আছে মাশাআল্লাহ।
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ 100 100, 99ও না।
পাগুলো দেখেন। হ্যাঁ দর্শক, পাতে আরেকটা পেয়ার আছে ডিম সহ, ওরা একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে ইনশাআল্লাহ।
একদিন ভেঙে লাইছে ভাই, দিছে হ্যাঁ আসার মানে বাড়ি খাই ভেঙে গেছে।
এটি ভেঙে লাইছে।
এই হলো মাদি,
এটা হলো মাদি, এটা বারগুলো কিন্তু আরো সুন্দর।
প্রত্যেকটা কবুতরের বার আছে শান ভাই, মাশাল্লাহ
এটা হচ্ছে মাদিটা, নরটা ধরেন তাহলে ভাই। এ হচ্ছে নর,
মাশাল্লাহ। মানে কবুতর দেখলে মন শান্তি ভাই। দেন একদম দোনো সাইডে একদম ক্লিয়ার ডবল করে বার, দুইটা করে বার আছে। আর পা কোনো মিসমার্ক নেই, ফাটা নাই। আমি সব দেখাই যাচ্ছি এই কারণে যাতে মানুষ ধোকা না খায়, না বুঝে।
চোখটা ধরেন তো ভাই,
আর এগুলা উড়ায় পারবো একদম, এদের বাচ্চা ফাইটারের মতো উড়বো।
রাখেন একসাথে। এই হচ্ছে পাত্তি সেকেন্ড পেয়ার, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই পাত্তি সেকেন্ড পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেটটা চাইলে 4000, একদম 3000।
একদম 3।
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে 6000 একদম ফাইনাল।
আর দুই পেয়ার একসাথে নিলে 3 3 6।
হ্যাঁ,
দর্শক পাত্তি পেয়ার দুটো দেখেন, কিন্তু আগে দামের চিন্তা করে না, দুইটা পেয়ার একটু দেখেন।
টাকা তারা আমার দিব না, জিনিস দিয়ে দিব।
একটা পেয়ার, একটা পেয়ার, দুইটা পেয়ার একসাথে নিলে 6।
আমি জিনিস দিব ভালো, আমার টাকা দিব ভালো।
ঠিক আছে ভাই।
না
দর্শক পাত্তি আরেকটা পেয়ার দেখে, আজকে পাত্তির বন্যা বসাই দিব।
দোনোটা মল্ডিং আছে ভাই, দোনোটা রানিং কবুতর।
হ্যাঁ মল্টিং আছে,
এই একটা একটা এটা দেখাই।
জোড়া তো মাদি,
হ্যাঁ জোড়াই জোড়াই, ওটা মাদি, এই এটা নর।
ফুল মল্টিং চলতেছে একেবারে।
কিন্তু দেখেন কবুতর দেখেন, পাক দেখাই দেন ভালো করে, কোনো ফাটা নেই।
হ্যাঁ
এই যে মাদি পুরা মানে নাই রয়েছে কবুতর, যে চিনে হ্যাঁ বুঝেই নিবো, অসুবিধা নেই।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
হ্যাঁ 100% গ্যারান্টি, রামগু ঘরের বাচ্চা ওই বাড়ির।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখেন একসাথে। পাত্তি নাম্বার 3, এইটা কত চান ভাই?
এটা কমই রাখুন ইনশাল্লাহ, যেহেতু এটা দেখতে একটু অসুন্দর লাগতেছে, কিন্তু আশা করি ওর ইচ্ছে সুন্দর হবে বেশি।
না ওটির চেয়ে এটা কম হবে না, মল্টিং শেষ হয়ে গেল।
হ্যাঁ এটা একদম ফাইনাল 2000, যদি কোনো ভাই নেন একদম 2000 জিতবেন, পানির দাম।
ঠিক আছে ভাই। পাত্তি আরো একটা পেয়ার, তাহলে হচ্ছে এটা 3 নাম্বার নাকি 4 নাম্বার?
4 নাম্বার,
সরি 4 নাম্বার পেয়ার,
এটা 9 পর ভাই, বুঝছেন, 9 পর অনেক সুন্দর হবে, এটা কিচ্ছুই না, এটা তো মল্টিং আছে,
9 পর, তার মানে আরো সুন্দর হবে দর্শক। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এই গেল।
বাইরে যাওয়া পারবো না, অসুবিধা নেই। এটা 8 পর, এই মাদির 8 পর।
যারা একটু ইয়াং কবুতর খুঁজেন, লং টাইম সার্ভিস পেতে চান, তারা এই পেয়ারটা দেখেন। দুই পেয়ার বাচ্চা নেবেন, 15 দিন রেস্ট দিবেন, টানা বাচ্চা করতে থাকবেন।
হুম হুম হুম
ঠিক আছে। পাত্তি এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই প্যাডটাও 2000 ভাই।
ইয়াং একটা পেয়ার, তো ওই দুই, এই দুই, এই দুইটা একসাথে নিলে
জি 4000। ঢাকার মধ্যে হইলে যান 200, কি কয় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
আরেকটু কমাই দেন। ঢাকার মধ্যে,
হ্যাঁ ঢাকার বাইরে হইলে একটু হ্যাঁ কনসিডার করবো, আমিও দেবো।
ঢাকার বাইরের দর্শকরা কি কি অপরাধ করলো ভাই?
খরচটা যে কি বিশাল হয় এটা আমরা বুঝি।
ঠিক আছে, নাইলে ওখানে 200 200 টাকা, 200 টাকা নাহলে বেশি লাগবে।
200 জানলায় সাদাবাদ 300 টাকা রিক্সা ভাড়া।
যাই হোক একটু কমাই টমাই দেন, ঠিক আছে।
আরে জান দিলাম, যেহেতু আপনি কইলেন আপনি ভাই মানুষ, ওস্তাদ মানুষ।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ
দর্শক আর্মি একটা পেয়ার দেখাবো যারা দুইটা ডিম নিয়ে বসা আছে, ঠিক আছে।
এটা মাদি।
এইটা মাদি, বিগ সাইজ,
জি নর্মালি দুটোই বিগ সাইজ মাশাআল্লাহ।
সাইজ দেখেন মনে হয় যে নর। আর্মি কবুতর একটু বড় সাইজ না হলে আসলে সুন্দর লাগে না। এটা হচ্ছে নর, মল্টিং আছে নর।
এই নর।
মাশাআল্লাহ পেয়ার। কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ চাইলে তো 2000, সামনে 1500 রাখুন।
1500 আর্মি পেয়ারটা।
জি
দর্শক এই আর্মি পেয়ারটা 1500।
যদি কেউ ডিম নিয়ে যাওয়ার পারেন নিয়ে যাবেন, না হয়তো দূরে হলে তো ডিম দেওয়া পারব না ভাই, ভেঙে যাবো খেতে খেতে।
ঠিক আছে ভাই।
ওটা মাদি।
তারপরে কি দেখাবেন ভাই?
এই উঠতি কয়েকটা কবুতর দেখান ভাই,
চোখটা তো সুন্দর। ধর দিস না, কই যাবি? বাপরে, ওনা বাসায় যাবে।
এই এলাকার কবুতরই। এই হলো নর, সিলভার নর।
সিলভার গলা নর, সবুজ গলা মাদি। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
মাদি ভালো রেজাল্ট আছে, উড়নের রেজাল্ট আছে, ছাড়াসের রেজাল্ট আছে। এই জোড়া 1000, 1000।
কিরকম চাচ্ছেন ভাই?
আচ্ছা আর এক জোড়া দেখাই দিই, এক লোকে দেখাই দিই, কমে রাখুন।
1000। দর্শক সিলভার গলা কিন্তু নটটা মাশাআল্লাহ। দর্শক দুইটা পেয়ার একসাথে দেয়, এটা ছোট প্যাকেজ।
সারাসারি ফাটাফাটি কবুতর, সিলভার কবুতরই কিন্তু এটা ময়লা হয়ে গেছে।
এই তো ভাই আপনার তো খবরই নেই, রাখতে আছি কোন সময় থেকে। সাইজ কেমন নটটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মাদিটা,
এই সবগুলা ভালো কবুতর কিন্তু সারাসারি
রাখেন ভাই।
উইরা দেন পাক হয়ে গেছে।
এই যেটা ডাকতেছে আর যেটা এই সামনে, এটা হচ্ছে জোড়া। আর আগে তো সিলভার গলা আর হচ্ছে সবুজ গলা জোড়াটা দেখাইলাম। তো ওইটা বলছিলেন 1000 টাকা, এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাইতেছি 1000, কিন্তু দুই পেয়ার একসাথে নিলে দুই পেয়ার কবুতর রাখুন একদম 1500।
1500।
জি
দর্শক এই দুই পেয়ার যদি 1500 হয় তাহলে কিন্তু পানির দাম, কারণ নর দুইটা দেখেন, একটা সিলভার গলা নর, এই একটা নর, দুই, এটিও সিলভারে বলা যায় মাশাআল্লাহ। দুইটা পেয়ার যদি আসলে 1500 টাকা হয় তাহলে আপনি চোখ বুজে নিতে পারেন। যারা সারাসারির জন্য কবুতর চান তারাই দুইটা পেয়ার দেখতে পারেন মাশাআল্লাহ, ভালো প্যাকেজ কিন্তু। ঠিক আছে ভাই।
যেই নিবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
তারপরে কি দেখাবেন ভাই?
এই একটা আর্মি নড়ি, এটা পাঙ্খিতা করা আর কি।
দর্শক দেখেন এটা মল্টিং আছে কিন্তু, তাহলে আরো সুন্দর লাগে।
হ্যাঁ
এবার এই মল্টিং মল্টিং বলতে বলতে মাথাটা নষ্ট হয়ে যাবে।
জিন্দিগিটা শেষ হয়ে গেল এবছর।
হ্যাঁ, আর্মি দিয়ে করা একটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ পাঙ্খি কবুতর আর কি। এই একটা ফিটকি কবুতর মাদি,
কে যেন ফিটকি কবুতরের জন্য কমেন্টস করছিলেন সপ্তাহখানেক আগে।
দশক দিছে মাত্র, এই যে দশকের পাক,
যারা সারাসারির জন্য কবুতর বের করতে চান বাচ্চা কাচ্চা, ইনশাআল্লাহ এই পেয়ারটা দেখবেন।
অনেক ভালো, অনেক ভালো কবুতর।
ছাড়েন ভাই, নটটার ভাইব্রেশন অনেক।
মানে মুছতে হবে কখন।
ভাই কত চান এই প্যাডটা?
পেটটা ভাইজান একদম 1000 লোন।
1000।
হ্যাঁ 1000। আজকে কমই থাকবো কবুতরের দাম,
দর্শক এরকম একটা নর 1000 টাকা জোড়া নিতে পারেন। নরের চোখ দেখেন মাশাআল্লাহ,
আজকে কবুতরের দাম কম থাকবে ইনশাআল্লাহ। এই মাদি জোড়া খায় গেছে,
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক তিনটা সাপচিলা কবুতর দেখাবো, কি জোড়া আছে নাকি জোড়া ছাড়া?
দুইটা মাদি একটা নর,
আচ্ছা
দেখছেন কোনো ফাটা নাই।
রাখেন, আর দুইটা নিয়ে আসেন।
আর এই হলো চোখ, আগুন আগুন চোখের ভিতরে। ছাড়বো আর একে মনে করেন বাগুন মনে করেন যে ভর্তা হয়ে যাবে
এটা মনে হয় মাদি,
না, হয় এটা মাদি।
এটা মাদি
নটটা এই নট দেখেন, সামনে চোখটি দেখেন কেমন চোখ, পাক দেখেন। এগুলো ছাড়াছাড়ি করা পাবেন 100%, যেই করেন ইনশাআল্লাহ আমাদের নাম হইব ইনশাআল্লাহ, আশা করি আপনারও নাম হইব আমগো নাম হইব।
ইনশাআল্লাহ। আর একটা মাদিও দেখাই দিই, আপনি যেটা খুশি সেটার সাথে জোড়া নিতে পারবেন, আর যদি তিনটা একসাথে নেন সেটাও নিতে পারবেন।
তিনটে একসাথে বেচুম ভাই, তো ভেঙে বেচুম না, কমাই দিয়ে তুমি।
আর একটা মাদি, ঠিক আছে। দর্শক তিনটা সাপচিলা, দুইটা মাদি একটা নর।
জি
ভাই কিরকম চাচ্ছেন?
পানির দামই দিম, পানির দাম।
পানির দামে দিবেন?
তিনটা ফাইনাল 1500, এক লগে নিতে হবে, ভাঙ্গা দুম না।
তিনটা 1500 মাত্র।
হ হ
দর্শক সাপচিলা কিন্তু তিনটা 1500 টাকা দিল, তার মানে হচ্ছে পানির দামে কিন্তু তিনটা সাপচিলা 1500, দুইটা মাদি একটা নর, মাঝখানে একটা নর, দুই সাইডে দুইটা মাদি।
জি
ঠিক আছে ভাই। দর্শক কিছু উড়ানোর জন্য বাচ্চা দেখাই এখন,
হ্যাঁ কমই থাকবে দাম ইনশাল্লাহ।
পর দেখি পর
এই যে পর
জাবলা হবে কবুতরগুলো ইনশাল্লাহ। কয়টা আছে বাচ্চা?
এই 8-10টা
স্যার এগুলো ধরে সব দেখানো যায়।
ছোট্ট বাচ্চা, এরা পাক ফালাই নাই। এই এখন কই আছে, কইতে কইতে পাক একটা হালাই দেখাইলো যে আমার বয়স হয়েছে।
আমার দিকে নজর দাও ভাই।
হ এই একটা তিনটা 8, যাক যাক যাক, 6, একটা, 7, এল একটা, 8,
এটা কিসের বাচ্চা? যাক, যারা নেক্সট শীতে কবুতর উড়াইতে চান পুরো দমে, তারা এই বাচ্চাগুলো নিয়ে আস্তে আস্তে ছাড়ছে নিতে পারেন। এই বাচ্চাটার কালারটা সুন্দর।
একটা 9, দেন 10, একটা 10,
10টা বাচ্চা একেবারে ছোট করে চান ভাই, কত চান?
একবারে 3000, 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি,
দর্শক 300 টাকা পিস, পিস কিন্তু 300।
পানির দাম না নাকি না বেশি চেয়েছি?
মামপানির দাম ভাই। ঠিক আছে ভাই, 10টা 3000। তারপর কি সিলভার প্যাডটা?
জি, সিলভার প্যাকটা কেমন দামে দিব, যদি না নেয় কিচ্ছু করার নেই, আর জীবনের ভিডিও দেব না। একদম এটা আনকমন সিলভার, দেন পাক সব সাদা, বডি পুরো সিলভার অ্যালুমিনিয়াম। এই দেন, আর ল্যাঞ্জাগুলো দেখা দিই শাওন ভাই, এটা উড়লে একদম দোপাস সিলভার হয়ে উড়বো।
তোমার সিলভার হয়ে যাবে।
হ্যাঁ, দোপাস সিলভার।
দর্শক নটটাও অনেক সুন্দর, এই যে দেখ মাদিটার কালারটা একটু বেশি লাইট,
এই নেন নর,
নরের সাইজও অনেক বড়, অনেক।
14 দমের নর,
দেখেন কত বড় কবুতরটা।
লুকিং গ্লাস।
ধরেন ধরেন এটা ধরেন
আল্লাহ,
ভাই। সিলভার প্যাডটা কিরকম পড়বে ভাই বলছিলেন না?
দানব একটা নর, দানব মাদি হচ্ছে আপনার মহামানব, একদম 2000।
দর্শক সিলভার প্যাডটা 2000 টাকা। একটু দাঁড়া পাশাপাশি রে ভাই, কি
এবার খানা না এমন কষ্ট তখন ইয়ের এলাকার তো নারায়ণগঞ্জের কি জানি ওর নাম, স্বামী মুসলমানের এলাকা মাদিটা।
এই হচ্ছে জোড়াটা দর্শক, টপ কোয়ালিটি একটা পেয়ার দর্শক। 2000 টাকা চাইলেন না ভাই?
হ্যাঁ একদম,
2000
ঢাকা শহর ঘুরেও পাইবেন না ভাই, গ্রামগঞ্জে পাইবেন না।
সিলভার একটা পেয়ার। কি পেয়ার দেখাবেন এরপরে ভাই?
এই একজোড়া ছাড়াছাড়ি সিলভার কবুতর, অনেক বেস্ট একটা কবুতর ভাই, যে নিবেন ছাড়াছাড়ি করবার চান তারা নিবেন ইনশাল্লাহ।
শুধু মল্টিং আর মল্টিং।
এইগুলা রেজাল্ট হইলে পরে আমার সুসংবাদ জানাইবেন, না হইলে আমার কবুতর ফেরত দিয়ে দেবেন। এক বাচ্চা
কয় পরে মানে এটা কি অ্যাডাল্ট হয়েছে?
রানিং, রানিং মল্টিং এ ফুল রানিং না, এক বাচ্চা কাচ্চা উড়াই পারবো আর কি।
আবার বাচ্চা বললেন এই জন্য বললাম আর। ও আচ্ছা আচ্ছা, এগো বাচ্চা কাচ্চা।
সুন্দর কবুতর, এক বাসার একই রিং লাগে না কবুতর দেখ।
ভাই কত পড়বে এই পেয়ারটা?
পেয়ারটা একদম 2000।
2000।
জি
সামান্য কমাই দেন ভাই পেয়ারটা,
লোন 1800, কি করুন, আগে লাভ নেই আমার বড় ভাই।
বলছি যেহেতু না।
হ্যাঁ আমি তো কথা, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো কবুতর।
যারা সারাসারির জন্য একটু সুন্দর কবুতর চান দর্শক দেখেন। দর্শক সাকি টেডি একটা পেয়ার ভাই, সাকি টেডি না? যারা ভালো সাকি টেডি চান, অর্থাৎ একেবারে উড়াইতে চান সকাল সন্ধ্যা বাচ্চা কাচ্চা, তারা এইসব পেয়ার দেখতে পারেন। সাকি টেডি একটা পেয়ার, মাশাআল্লাহ। কি রে ভাই আলো ওঠানামা করে গা,
রোহিত নামে উঠে তো।
রোদ কমে গেছে। হ্যাঁ ভাই নটটা একটু ধরেন, একটা কবুতর একটু ধরে দেখে দেন ভাই, দেখেন তো ধরে একটু কবুতরটা।
হ্যাঁ রমজান ভাই, তোর নাম
দর্শক সাকি টেডি নটটা একটু দেখাই দিই, পরগুলো দেখেন যে কত চড় লম্বা,
চিকন পাখের, এটা চিকন পাখের। হ্যাঁ এগুলা হাইন্দা উঠবে একদম ভিতরে।
পিনে উড়বে না?
হ্যাঁ পিনের ফোকাতা যাই বাড়াইব।
এই পিনের শব্দটা যেন কে উচ্চারণ করতো, এটা হচ্ছে জনি ভাই, জনি ভাই।
আমি তো ভাই রোড মাস্টার করে ভাই, ওইদিকে সজীব ভেজি রোড মাস্টার কি রে ভাই, আমার এটা হিকাও তো ভাই।
এইদিকে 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 ছাড়েন, একসাথে রাখেন।
আল্লাহ
এখন বলেন পেয়ারটা কত চান?
বেটার ভাই চাইলে তো 3000, আজকে দাম কমাই দিছি, দাম যত কমাই দিছি 2000।
না ভাই কমাই দেবেন, আপনি কমাই দেবেন। হ্যাঁ দর্শক এটা র পেয়ার আপনি নিলে কিন্তু ঠকবেন না, কারণ হচ্ছে যে বাচ্চা কাচ্চা এই 2000-1500 বিক্রি হয়।
হ্যাঁ র একদম র কবুতর। জি
ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই?
টেডি নর, ওই যে মাদি,
পরগুলো দেখি ভাই, ছাড়েন একটু। এটা কিরকম পড়বে ভাই?
এই জোড়াটা চাইতেছি 3000, একদম 2500,
একদম 2500,
আর 2000 জানি এটাও 2000।
2000। টেডি পেয়ার দর্শক 2000 টাকা। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবো?
সারাসারি বেস্ট কয়টা কবুতর দেখাবো ইনশাল্লাহ। বেজি কবুতর সিলভার কবুতরটা ময়লা হয়েছে, মাদিরা নয় পরের, কালারটা দেখা দেন।
কত পড়বে ভাই পেয়ারটা?
একটা চাইতেছি তো 4000, 3000 রাখুন একদম ভাই, যেই নেন। এই মাদিরা কিনতে গেলে 3000 লাগবে, ননটা কিনতে গেলে 3000 টাকা লাগবে।
বেজি কবুতর
হ্যাঁ এই ছাড়াছাড়ি করা পারবেন একদম, মানে অনায়াসে ছাড়াছাড়ি করা পারবেন।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
দর্শক এখন একটা পেয়ার দেখাবো, এগুলোর বাচ্চা কাচ্চা মানে আশা করতে পারি যতটুকু বুঝি, ঠিক আছে, যে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সারাসারি করতে পারেন, সেই সাথে দেখতেও মাশাল্লাহ। দেখেন
একদম পেয়ার, এরা জন্মগত পেয়ার দেখায় তুমি ইনশাল্লাহ।
দেখেন, এর চাইতে একুরেট কালার হয় না। সৌন্দর্যের দিক দিয়ে আজকের দিনে সবচেয়ে সুন্দর কবুতর পেয়ারটাই মনে হয় দেখাচ্ছে এখন।
ছাড়া ছাড়ের দিক দিয়ে আর কি।
মাদিটা দেখি ভাই,
এলো মাদি,
এই যে সাদা একটা পশম দেখেছে, এটাও কালো হয়ে যাইতেছে।
হ্যাঁ একদম ইয়ে যাবো সিলভার, এটা সিলভার হইব তো, এই যে দেন এই আইসটা হয়ে গেছে সিলভার। সবচেয়ে বড় হয়েছিল কবুতর ছাড়া ছাড়ি যান, বুঝছেন? রেজাল্ট অনেক ভালো কবুতর। দেন না কেমন খোকায় আর হাফটা
ভাই পেয়ারটা কত চান?
পেয়ারটা ভাইজান একদম 4000।
একদম বললে হয় ভাই, একটু কমাই দেন।
এই যে খালি বাখারা লাগায় তখন 200 কম,
না অবশ্যই সুন্দর কবুতর ভাই, কিন্তু একটু কমাই দেন দর্শকরা নেই।
200 কম, 3500 ফাইনাল। এরপর আর আমি নাই।
3500 ফাইনাল, ঠিক আছে।
হ্যাঁ
সারাসারি এবং সৌন্দর্য দুইটাই আছে দর্শক।
সব দিক দিয়ে ওরা আল্লাহ দিছে, সব দিক দিয়ে আছে।
দর্শক নাজরা কালদম একটা সিঙ্গেল কবুতর দেখাই ভাই, দেখি ওর লেজটা দেখি।
লেজ দেখলে তো মন ভরে যাবো ভাই।
মাশাআল্লাহ দেখেন, একটু সারেন, ঝুটিটা অনেক সুন্দর ওর, ঝুটিটার সামনে গোল।
হ্যাঁ দেন আজকে আনকমন জিনিস দেখাম ভাই।
ভাই এটা কি মাদি না নর? ভাই এটা নর না মাদি?
মাদি নাজরা কাল তো মাদি চুইঠাল 440 গিয়ারের, মানে 440ও না, মানে 640ও।
তো মাদি। আর একটা গিয়ার দেখাই তো, এত সুন্দর গিয়ার জীবনে দেখছেন কিনা দেখেন মাশাআল্লাহ। দোবাস, লাল দোবাস,
বা কইতাছে আপনার 4টা 5টা, এই যে 5টা আর এই 4টা।
এত সুন্দর গিয়ার কিন্তু এর আগে আমরা দেখিনি মনে হয়।
আমি তো কিনিনি কোনোদিন, এই ফার্স্ট নর এটা রেজাল্ট আছে।
মাশাআল্লাহ
আর বাচ্চা যদি ভালো কোনো যদি মাদি মিলায় পারে এটা রেজাল্ট করবো।
ইনশাআল্লাহ। গিয়ারটা টপ।
আচ্ছা এই লাল চুল্লির দাম
ভাই এর কোনটা কত?
দো পাঁচটা একদম 2000।
ভাই দোবাসটা চাচ্ছেন 2, আর ওই যে নাজরা কালদমটা মাদিটা, নাজরা কালদম মাদিটা 1000।
জি একদম। নাজরা কালদমটা একদম 1000। এর আগে একদম 1000 কয়জন কইছিল দিই নেই। হ্যাঁ হাতে একটা গিয়া চুল্লি লাল টকটকা গিয়ারের নর, এমনি গিয়ার আছে ভাই, গিয়ার ন ইয়ে রয়েছে পরে রয়েছে।
আর হাতে কি আছে? লাল চুল্লি পড়ে গেছে,
দেন ঠোরে একদম দবদবা সাদা বিগ সাইজ কিনছিলাম মালিক আমাকে হয়েছে ধরায় দেয় কি ঘুম।
লাল চুল্লি নর অনেক বড় সাইজের, আপনাকেও ধরাই দেয়।
হ্যাঁ
নটটা কত চান?
নটটা একদম 500। মুসলদম দুটা লন, দুইটা রেজাল্ট করা মুসলদম দেখামু।
500।
এই মুসলদমের বাপ মার 60 কিলো রেজাল্ট আছে,
তাহলে এগুলো সরাই দেন।
তোমার 60 কিলো রেজাল্ট করা আছে।
এই মুসলদামের বাবা মার এই ভাই লাল চুল্লি দিয়ে ভাইব্রেশন দিতে আছে,
হ্যাঁ পাঙ্খি এই যে
লাল চুল্লি পাঙ্খি। দর্শক এই জোড়াটার বাবা মার রেজাল্ট আছে, দুটি নর।
দেখছেন ভাই, পাক জোড়া না দুইটাই নর। হ্যাঁ এক জোড়া দুইটাই নর হয়েছে, কি করবো ওরা?
সোনা
আল্লাহ কয় না আমি যারা মন চায় দুইটা দুইটা দিই, এমন হয়েছে।
ঠিক আছে, রাখেন, আর একটা দেখেন।
যারা কবুতর বুঝে, এই কবুতর দুইটা হাতে পাওয়ানোর পর যখন ফিটনেসটা ধরবো না, বডিটা, তখনই বুঝবো যে আসলে কি কবুতর, কেন রেজাল্ট করছে কবুতর গুলা। এই যে ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই।
ঠিক আছে, এই নট দুইটা কত চান দর্শক? কালারিং দিয়ে যারা রেজাল্ট করাইতে চান
যে এই নর দুইটা একদম 1000, রেজাল্ট আছে কিন্তু তারপর আমি ওইটা কয়া পারবো না, আমার কিনা কবুতর। আর আমার বাসায় যদি রেজাল্ট করতো আমি জীবনও ব্যস্তাম না, ছাদে উড়াইতাম।
এই দুইটা কথা বলেন 1000, 500 500।
একদম 1000। হ্যাঁ 1000 দুইটা, এই লাল চুলিটা 500, আপনি নালদা কালদা মাদির 1000, আর দো পাঁচটা একদম 2000।
দোবাসটা 2000 টাকা হওয়ার কিন্তু কারণ আছে দর্শক, এত সুন্দর দোবাস আপনি সহজে দেখছেন বলে মনে হয় না, তো দেখতে দেও রে।
জি মহারাজা, ওই মহারাজা সুন্দরের দিকটা।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ দাদা নেন।
সিলভার না?
হ্যাঁ সিলভার ভেজি কবুতর, অনেক সুন্দর কবুতর। এই নটটা দেখেন, এই একটা ফাইটার not, Chunnu ভাইয়ের ফাইটার কবুতর, 115 কিলো জেনারেশন, দাম বেশি, আগে কয়ে দিলাম। সিঙ্গেল দেখাই দিলাম, মাদি নাই। যদি কারো কাছে ভালো মাদি থাকে অবশ্যই জোড়া দেওয়া বাচ্চা করতে পারবেন, রেজাল্টও করবো।
মাশাআল্লাহ, দুইটাই নর এখানে না?
হ্যাঁ নরই দেখামু সিঙ্গেল করে দেখা দিই।
একটা জাবরা পাখি নর দেখাই,
জি দেখেন এক দশক, এই যে দশক
জাবরা পাখি নর, আর এই দুইটার ভাইব্রেশন মাশাআল্লাহ।
দেখছেন, ফুল জাবরা কিন্তু কোনো মিসমার্ক নাই।
চোখটা ধরেন
যদি কারো ভালো লাগে নিবেন, নীলা চোখের,
একটু ছাড়েন
এই চোখটাও দেখা দেন, ফুল বডিটাই দেখা দেন সুন্দর করে। নেন যাও চুপিতে যাও বাবা।
ভাই। তারপর বলেন হচ্ছে যে এই পাঙ্কি নটটা কত চাচ্ছেন? লাস্ট যেটা ছাড়লেন
পাখি নটটা আমি চাইতেছি 5000।
পাঙ্কি নটটা 5 চাচ্ছেন,
জি আলোচনায় থাক 5000, কিছু কম আছে।
আর একটু কম হবে দর্শক।
আর এই ফাইটার নটটা 3000, 3000, 115 কিলো জেনারেশনের কবুতর চুন্নু ভাই।
হোয়াইটের নটটা চাচ্ছেন 3000। এই সিলভার সিলভার মানে কি বেজি, সিলভার বেজি নটটা এটা হচ্ছে 1000।
হ্যাঁ এটা 1000।
তিনটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ
তিনটা কবুতরই সুন্দর, পাখির দিক দিয়ে ওটা সুন্দর, আর রেজাল্টটা দিক দিয়ে দুটো কবুতর ভালো।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, সিঙ্গেল দুইটা লাল পাতি নট দেখাবো, কারো যদি সিঙ্গেল not দরকার হয় তারা এই দুইটা নট দেখতে পারে।
তিনর দেখা দিই। হ্যাঁ এটা হলো কোবরা পাত্তি, হ্যাঁ
পর দেখি পর,
লাল কোবরা পাত্তি, এরা কিং কোবরা, সরি লাল কোবরা না, কিং কোবরা ব্লাডের পাত্তি না,
মাশাআল্লাহ সুন্দর আছে। ওয়াও,
ওর দাঁড়ায় কোবরার মতোই।
এই নটটা কত চান ভাই?
হ্যাঁ 1500।
এই নটটা কত চান? 1500।
জি
দর্শক এই নটটা 1500।
এনেন লাল পাত্তি নর, এটা আমাদের হোম ব্রিড। হ্যাঁ, বাপ মা আমার কাছে আছে।
এই নটটা কত চান?
এই নটটা 1500 যান।
1500। দুইটা নর একসাথে নিলে
দুইটা কবুতর যদি কেউ একসাথে 3000 করে 3000 দিয়ে নেয়, একটা ধামাকা অফার দিয়ে দিই। হ্যাঁ, অরিজিনাল আমার বাড়িরই একদম ডাইরেক্ট একটা লাল পাত্তি বাচ্চা দেখা দেবো, দিয়ে দেবো, এটা এমনি ফ্রি। আর বাইঙ্গা নিলে একটা বাচ্চার দাম পড়বো 1000। দেন ক্ষমা মাদি বাচ্চা জান, এই দুইটা যদি কেউ এক লগে নেয় 3000 দেয়, এটা ফ্রি।
বাচ্চাটা দিলে ফ্রি।
হ্যাঁ,
শেষ করবো ভাই।
শেষ করবেন বলতে ফুল অ্যালুমিনিয়াম কবুতর বলছেন, এগুলো ময়লা রয়েছে।
দর্শক, আমরা ভিডিওর শেষ দিকে অল্প কয়েকটা কবুতর দেখাবো যে আপনাদের ভালো লাগবে। যদি কারো সিঙ্গেল কবুতর দরকার হয় এই কবুতরগুলো দেখতে পারেন। কারণ আর্মি জিরাই একটা মাদি, এটা কি মাদি বিশ্বাস হয়? দেখেন নরের সাইজের চেয়ে তো বড়। এই মাদিটা মনে হয় আজকের দিনের সেরা মাদি।
নেন মা
সাথে দুইটা বাঘা মাদি, তিনটাই কিন্তু মাদি মাশাআল্লাহ। দেখেন বাঘা আর একটা মাদি, এটা 7 পরের বাচ্চা।
বাচ্চা আর কি, বাচ্চাটা 7 পরের মাদি বাচ্চা। জি
এখন বলেন এই মানে মাদিগুলো কত করে চাচ্ছেন? আর বিশেষ করে এই যে আর্মি যে মাদিটা, জিরা আর্মি মাদিটা, এটা কত চান?
ভাই, জিরা আর্মি আমাদের 2000 টাকা চাইতেছি, আলোচনায় থাক। হ্যাঁ
তাহলে মনে হয় আরেকটু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে।
আর এই বাঘা মাদিগুলো
বাঘা ওই মাদিটা পড়বো একদম, হ্যাঁ একদম 1500, এটা পড়বো 800।
পিছনের 800,
আর দুইটা যদি এক লগে নেয় 2000, ঠিক আছে।
2300 হয়, 2000 দিয়ে।
আর এবার এটা 7 পরের বাচ্চা, এটা মাদি হইব না নর হইব শিওর না, এটা এখন একদম 800,
ঠিক আছে, এই ছিল আমাদের ভিডিও।
ঠিক আছে।
তবে টপ ক্লাস মাদি হচ্ছে এটা, আজকের দিনের সবচেয়ে সেরা মাদি এটা। দর্শক যারা দেখলেন এতক্ষণ ধরে সবাইকে ধন্যবাদ।
জি, সারা সারা বেস্ট কবুতর।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।